Hello my Y T family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, শীত খুব এনজয় করছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি healthy and tasty salad recipe. যারা স্যালাড খেতে পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তো স্যালাডের জন্য আমি কি কি নিয়েছি এটা একটু দেখে নাও। আমি এখানে অর্ধেক গাজর নিয়েছি, একটা শসা, একটা টমেটো, একটা পেঁয়াজ, এখানে লেবু একটা আছে, একটা লেবু পুরো লাগবে না, অর্ধেকটা নিব, অর্ধেকেরও কম ক্যাবেজ, মূলা নিব অর্ধেক। তো এগুলো আমি কেটে নিচ্ছি। কাটিং আমি ভালো পারি না, তো যতটুকু পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করি। যারা একদমই সবজি বা ফ্রুটস কাটতে পারো না তাদের জন্য মোটামুটি আমার এই কাটিং চলবে, চলে যাবে। তো এই যে শসা আমি পুরোটা ছিলবো না, আর শসার পিছন পাটটা আমি অল্প ছিলে নিয়েছি, এটা বেশি ডার্ক গ্রিন ছিল। তো যখনই শসা তিতো হয়, তিতো কি করে কাটাতে হয় আমি এটা দেখাবার চেষ্টা করছি এখানে। তো আমার এই শসাটা একদমই তিতো না, এই শসাগুলো মিষ্টি হয়। সাধারণত এই শীতকালে শসা বেশি তিতো হয় না, আর আমার এই শসাটা অনেক টেস্টি। তারপরও আমি তোমাদের বোঝাবার জন্য কি করে শসার তিতো কাটাতে হয় সেটাই আমি দেখাবার চেষ্টা করছি। তো সব সবজিগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন আমি কুচিয়ে নিব। আর ক্যাবেজ, যখনই আমরা ক্যাবেজ ইউজ করব, ক্যাবেজ কি করে কাটবো ওটা আমি শসা স্যালাডের জন্য ক্যাবেজ আমি গ্রিন ক্যাবেজগুলো বেশি নেই না, উপর থেকে আমি ছাড়িয়ে নেই, ভেতর পাটটাই আমি বেশি নেওয়ার চেষ্টা করি। আর এখানে আমি মূলা নিয়েছি, দেশি মূলা এটা। মূলাটা আমি পুরো ছিলবো না, যতটুকু বাদ দিতে হয় সেটাই আমি বাদ দেওয়ার চেষ্টা করব। আর যখনই স্যালাড আমরা স্যালাডের সবজিগুলো কাট করব তখন পুরো সবজিগুলো ছিলতে হয় না, কয়েকটা না ছিলই নয়, যেমন গাজর আমি ছিলে নিয়েছি, মূলা না ছিললে ভালো, শসা আমি ছিলিনি পুরোটা, যেটা ডার্ক গ্রিন ছিল ওইটুকু আমি বাদ দিয়েছি। বাকি সবজিগুলো আমি ছুরি দিয়ে কেটে নিব, কুচিয়ে নিব। আর ক্যাবেজ আর ক্যারট আমি গ্রেট করে নিব, কারণ এটা একটু শক্ত হয়, এটা গ্রেট করে নিলে ভালো হয়, চিবাতে সুবিধা হবে। ছোট বড় সবাই আমরা চিবিয়ে খেতে একটু কষ্টই যেমন হয়ে যায় এই ধরনের খাবারগুলো খেতে, তখন আমরা যদি একটু গ্রেট করে নিই, বুঝে বুঝে গ্রেট করতে হবে, সব কিছু গ্রেট করার দরকার পড়ে না।
যেমন শসাটা কেটে নিতে হবে। শসাটা এখানে আমি প্রথম স্লাইস করে নিচ্ছি পাতলা করে, তারপরে এটা জুলিয়ান কাট করার চেষ্টা করব। জুলিয়ান কাটিংটা আমার আসে না খুব ভালো, তাও আমি চেষ্টা করছি। যারা একদমই নতুন রাঁধুনি, এই যে বললাম, তাদের জন্য চলে যাবে মোটামুটি। তো পারফেক্ট স্যালাড বানাবার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে আমার এই ভিডিওতে পুরোটাই পেয়ে যাবে। এই ভিডিওটা দেখলে মনে হয় না অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে। যদি কাটিংয়ের জন্য অন্য কোনো ভিডিও দেখতে পার দেখতে চাও তো দেখতে পারো। আর স্যালাড বানাবার জন্য যত রকমের ইনগ্রিডিয়েন্টস লাগে এই ভিডিওতে আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে নোট করে নিতে পারো। স্লাইস করে নিয়েছি, এখন আমি টেরাভাবে কাটার চেষ্টা করব। একটু টেরাভাবে ধরলেই কিন্তু জুলিয়ান কাট হয়ে যায়, মুখটা একটু চোখা থাকবে, সেটাই চেষ্টা করার চেষ্টা করছি। তো শসা কাটা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপি কেটে নিচ্ছি। তো বাঁধাকপিটা একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, পুরোটা আমার লাগবে না, অর্ধেকটা এখান থেকে নেব। এই বাঁধাকপির উপরের পাটটা আমি ছাড়িয়ে নিয়েছি, ভেতরে পাটটা নিয়েছি। তো এটা আর একটু পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা আর একটু লম্বা বা মোটা করে নিতে পারো, আমি একটু পাতলা চাইছি বলে আমি আরও কুচিয়ে নিচ্ছি। তো ক্যাবেজ কুচানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিয়ে নেব। পেঁয়াজ আমি পুরোটা নেব না, অর্ধেকটা নেব। এই সবজি নিজের পছন্দ মতো পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, যেই সবজিগুলো আমি স্যালাডে অ্যাড করব নিজের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবে। আমি আমার মতো করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি প্রথম স্লাইস করে নিয়েছি, তারপর এরকম মাঝখান দিয়ে আবার পাতলা করে কুচিয়ে নিচ্ছি।
যাদের চিবিয়ে খেতে অসুবিধা হয় তারা একটু আরেকটু কুচিয়ে নিতে পারো পাতলা করে। তো আমি মোটামুটি আমার মতো করে করে নিলাম। এখানে আমি ধনে পাতা নিয়ে নিলাম এক চামচের মতো। ধনে পাতাটা একটু ফাইন চপ করে নিব। এখানে আমি একটা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা অনেক ঝাল, কালো লঙ্কাগুলো হয় না, ওই মোটা কালো লঙ্কাগুলো, ওই লঙ্কাগুলোর সেন্ট অনেক ভালো হয়, খেতে ভাল লাগে। এই টমেটো আমি পুরোটাই নেব, চাইলে তোমরা টমেটো স্কিপ করতে পারো। আমি টমেটোটা নেব একটু জুসি হওয়ার জন্য, স্যালাড একটু জুসি হলে ভাল লাগে খেতে। তো টমেটো আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। এই তো স্যালাড কাটা হয়ে গেছে। লেবু আমি অর্ধেকেরও কম নেব। এই লেবুগুলোতে রস অনেক বেশি হয়, তো এই লেবু বেশি লাগে না, অর্ধেকের কম কেটে নিয়েছি আমি। আর এই যে প্রথম দিকে আমি যে মূলা গ্রেট করে নিয়েছিলাম ছিলে কেটে, পুরোটা ছিলিনি, যেরকম মূলা আমি পিঙ্ক কালার পাটটা রেখেছি, যেখানে লোম থাকে সেই পাটটা আমি বাদ দিয়ে নিয়েছিলাম মূলার। আর যেভাবে আমি শসাটা কাটলাম ঠিক ওইভাবেই আমি ছিলে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো স্যালাডটা এখন আমি মেখে নিব মশলা দিয়ে। প্রথমেই আমি একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে দিয়ে দিলাম এই যে শসা কেটেছি, শসাটা অ্যাড করলাম প্রথম। বাঁধাকপি কেটে রেখেছি, এই বাঁধাকপি কাটা দিয়ে দিলাম। গ্রেট করা মূলা এখানে হাফ কাপের মতো আছে। পেঁয়াজ অ্যাড করে দিলাম।
গ্রেট করা গাজর, চপ ধনে পাতা আর কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করো না, লঙ্কাটা স্কিপ করতে পারো। আর যদি বাচ্চাদের জন্য বানাও, লঙ্কা দেবে না, শুধু গোলমরিচ দিলেই হয়ে যাবে। ধনে পাতা কম বেশি করে নিতে পারবে নিজের পছন্দ মতো। কেটে রাখা শসা অ্যাড করে দিলাম, জলটা দেব না। দেশি এটা টমাটো, সরি এটা দেশি টমেটো ছিল, দেশি টমেটোতে জল হয় অনেক, তো জলটা আমি ছেঁকেই দিলাম। এখানে half teaspoon chaat masala, half teaspoon গোলমরিচের পাউডার, ওয়ান টিস্পুন ভাজা জিরে পাউডার, ওয়ান টিস্পুন বিট নুন আর হাফ টিস্পুনের মতো রেগুলার নুন। নুনটা নিজের মতো করে দিয়ে নিবে, নুন ঝাল যে যেমন খাবে সেরকমই দেবে। আর ওয়ান টিস্পুন লাল লঙ্কা পাউডার দিলাম, আর্ধেকেরও কম লেবু চিপে দিচ্ছি। তো মশলাটা নিজের মতো করে দিয়ে নিবে, যে যেমন মশলা খেতে পছন্দ করো। এখানে চাইলে ভাজা জিরের জায়গাতে ভাজা কোরিয়ান্ডার পাউডার অ্যাড করতে পারো। গোটা ধনে একটু রোস্ট করে নেবে, রোস্ট করে ওটা গুঁড়ো করে অ্যাড করবে। আর কেনা পাউডারটা অ্যাড করতে যেও না, সেটাতে স্যালাড টেস্ট পাবে না। তো আমি কোরিয়ান্ডার অ্যাড করিনি, আমি জিরে পাউডারটা অ্যাড করলাম। হাতে দুই হাতে দুটো কাঁটা চামচ নিয়ে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এখন যেটার মধ্যে মিক্সড করবে এই বোলটা একটুখানি বড় হতে হবে, বড় হলে সুবিধা হবে মিক্সড করতে। তো আমি একটা বড় সাইজের বোল নিয়েছি স্টিলের। নুন আমার কাছে একটু কম মনে হচ্ছিল, আমি আর একটু নুন অ্যাড করে দিলাম। তো কাঁটা চামচ দিয়ে মিক্সড করলে ভালো হয়, জল ছাড়বে না, কারণ এতে শসা, পেঁয়াজ আর টমেটো যেই স্যালাদে যায় স্যালাদের জল ছাড়ে একটু, একটু না একটু ভালোই জল ছাড়ে, তো হাতে না করলে ভালো। তো মিক্সড করা হয়ে গেছে। এখানে আমি একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে আমি এই তো সার্ভ করে নিচ্ছি এখন।
তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেল আমার মিক্সড ভেজিটেবল স্যালাড। এটা ছোট বড় সবাই খেতে পারবে। যদি ছোটদের জন্য বানিয়ে থাকো তো ঝালটা একটু কম দিয়ে নেবে, আর নিজের জন্য বানালে যে যেমন ঝাল খাবে এরকমই দেবে ঝাল নুন। তো এই স্ন্যাক্স, এই স্যালাডের রেসিপিটা স্ন্যাক্সে রাখতে পারো, স্ন্যাক্স বা লাঞ্চে রাখতে পারো, ডিনারেও রাখতে পারবে। তো আমি আজকে এটা দিয়েই লাঞ্চ করেছি। আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করবে। আর যদি এমনই যদি হেলদি আর টেস্টি স্যালাড পছন্দ, তাহলে বলবো এই ভিডিওটা একদম তোমার জন্য। এই ভিডিওটা পুরো দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। যদি ভালো লাগে লাইক লাইক শেয়ার করবে, কমেন্টস করবে আমার এই রেসিপি কেমন লেগেছে, আমারও জানতে ইচ্ছা করে। আর যদি আমার কোনো ভুল থাকে এই রেসিপির মধ্যে, তোমরা সেটা আমাকে কমেন্টসে জানাবে। এটা আমি সবসময় বলে থাকি, কিন্তু তোমরা কমেন্টস করো না, খুব কম। যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।